আমি আজকে একটা রান্না করব, পটল সস দিয়ে পটলের তরকারি। পটলটা কিভাবে কেটে নিচ্ছি সেটা দেখুন। এই 6টা পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলো এবার কিভাবে কাটছি, এইভাবে কেটে নিচ্ছি। এগুলো এরকম করে ছাড়িয়ে নিয়ে পটলটা এবার এইভাবে গাগুলো চিড়ে নেব আস্তে আস্তে। সব কটা পটলকে এইভাবে চিড়ে চিড়ে নেব, এই যে সব দিক গোটা পটলটাকে। লঙ্কা দেবো, ওতে লঙ্কাগুলো 4টে ফালি করে নেব, 4টে ফালি করে নেব। এতে অল্প পরিমাণ একটু আদা দেব, আদাটা থেঁতো করে নিয়েছি, আর এই একটু জিরে দেব তরকারিটা। তেলটা হয়ে গেছে, এবার এর মধ্যে পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার সব এক এক করে তুলে নিচ্ছি। তেলটা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দেবো অল্প করে, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে বাটা, অল্প একটুখানি জল দেবো, এতে একটু লবণ দেবো অল্প, এই চিনিটা দিচ্ছি। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার সসটা দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব অল্প সময়েই হয়ে গেছে। এই তরকারিটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও ভালো। ভাত দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। মিষ্টি মিষ্টি, টক টক, ঝাল ঝাল সবই ভালো লাগে। গন্ধটাও সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।